Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য বানানো ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রা মোটিভ আগুনে পুড়ে গেছে। শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, ভোর 4:45 থেকে 5টার মধ্যে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। কারণ তখন দায়িত্বরত মোবাইল টিমের সদস্যরা ফজরের নামাজ আদায়ের জন্য গিয়েছিলেন, তখনই হয়তো এই কাজটি করা হয়েছে। জানা যায়, অনুষদের যেখানে মোটিভ তৈরির কাজ চলছিল সেখানে আগুনে দানবীয় ফ্যাসিবাদী মুখাকৃতির মোটিভটি পুরোপুরি পুড়ে গেছে। শান্তির পায়রা মোটিভটিও আংশিক পুড়ে গেছে। চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম বলেন, ভোরে আগুন লেগে দুটি মোটিভ পুড়ে গেছে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের চেতনাকে সামনে রেখে এবার নববর্ষের প্রতিপাদ্য ঠিক করা হয়েছে, নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান। এই প্রতিপাদ্যকে সামনে রেখে এ বছরের প্রধান মোটিভ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি। এটির উচ্চতা 20 ফুট। এই মোটিভে বাঁশ ও বেত দিয়ে দাঁতাল মুখের এক নারীর মুখাবয়ব বানানো হয়। মাথায় খাড়া চারটি শিং, হা করা মুখ, বিশাল আকৃতির নাক ও ভয়ার্ত দুটি চোখ। এটিকে ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র প্রতিকৃতি হিসেবে ধারণা করেছিলেন অনেকে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে রাজধানীতে বাংলা নববর্ষের যে শোভাযাত্রা বের হয় তার নতুন নামকরণ করা হয়েছে। এই শোভাযাত্রার নতুন নামকরণ করা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আগে নাম ছিল মঙ্গল শোভাযাত্রা। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.